হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে সামনে আসছে উত্থান একাদশী, দেবউঠনি একাদশী, প্রবোধিনী একাদশী, জাগরণী একাদশী। এটা অনেক অনেক মানে অনেক নামে এটাকে বলা হয়। এটা হলো বছরের সবথেকে বড় একাদশী। তো অনেকে এটা সুন্দর করে পালন করে। তো আপনারা সকলে এটা সুন্দর করে পালন করবেন। তো কোন দিন আপনারা করবেন, কারণ অনেকে এটা নিয়ে একটা কনফিউশন আছে যে এক তারিখে করবেন নাকি দু তারিখে করবেন। তো সেই নিয়ে বিস্তারিত আজকে আপনাদের জানাবো। কারণ আমাদের কয়েকদিন আগে এত ভক্তবৃন্দরা ছিলেন, পরপর আমাদের যেহেতু কার্তিক মাস, এখন অনেক ব্যস্ততা, আমরা অনেকের ফোনও ধরতে পারিনি। তো অনেককে আমরা পরে আবার কল ব্যাক করেছি। হ্যাঁ, তো অনেকেই অনেক গ্রুপ আমরা নিতে পারিনি, কার্তিকে এত ভিড়, আর একসাথে তো অনেক গ্রুপ নেওয়া যায় না। আমাদের অনেক ভক্তবৃন্দরা ছিলেন, তারা এখানে আমাদের এখানে থেকে মানে প্রসাদ পেয়ে দর্শন করে অনেক খুশি। তো এটাই আমাদের সবথেকে ভালো লাগা। তো এখন আপনাদেরকে বলবো বন্ধুরা, এবারে একাদশী কোন তারিখে করবেন আপনারা, এক তারিখে নাকি দু তারিখে? দেখুন, এক তারিখে কিছু জায়গায় রয়েছে যেগুলো স্পেন, ফ্রান্স, বিভিন্ন বাইরে যেগুলো নিউজিল্যান্ড, এইসব জায়গায়। তো আমাদের এই ভারত, বাংলাদেশ, আমাদের এই পশ্চিমবঙ্গ, বৃন্দাবন, এই সমস্ত জায়গায় হবে দু তারিখে, দুই নভেম্বর রবিবার। তো দেখুন, এবারে একাদশীটা লাগছে কোন সময়? এক নভেম্বর ভারতবর্ষে একাদশী লাগছে নটা এগারো মিনিট সকালবেলা, নটা এগারো মিনিট থেকে পরের দিন অর্থাৎ দুই নভেম্বর রবিবার পর্যন্ত থাকবে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে একাদশী। তো দেখুন বন্ধুরা, আমরা জানি যে একাদশী কোন দিন পালন করতে হয়, যেদিন সূর্য উদয়ের আগে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত যখন স্পর্শ করে যেদিন, সেই দিনে একাদশী পালন করলে কিন্তু ফল লাভ হয়। অর্থাৎ আগের দিন অর্থাৎ এক তারিখ হবে দশমী বিদ্যা, কারণ এক তারিখে যখন ব্রহ্ম মুহূর্ত তখন কিন্তু একাদশী তিথি থাকছে না। তো সেই কারণে এক তারিখ হলো দশমী যুক্ত, দশমী বিদ্যা একাদশীতে ফল লাভ হয় না। তো দু তারিখে যেটা রয়েছে দুই নভেম্বর রবিবার, এই দিনে বন্ধুরা এটা যে ব্রহ্ম মুহূর্তের সময়ে একাদশী রয়েছে, তো এই দিনেই করতে হবে আপনাদের একাদশী। সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত একাদশী রয়েছে। তারপরে এটা হলো আবার ত্রিস্পর্শা মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। কেন না দেখুন, দুই নভেম্বর যে রবিবার মানে একাদশী রয়েছে সেটা সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে সারাদিন রয়েছে দ্বাদশী, দ্বাদশী থাকছে পরের দিন মানে তিন তারিখে পাঁচটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ সূর্যোদয় হয় পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, অর্থাৎ সূর্যোদয়ের আগে মানে সূর্যোদয় যখন হবে তার আগেই কিন্তু ত্রয়োদশী তিথি লেগে যাচ্ছে। তো সেই জন্য এটা হলো ত্রিস্পর্শা মহাদ্বাদশী, অর্থাৎ একই দিনে একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশী তিনটে তিথি যোগ হচ্ছে। তো তার জন্য এটা কিন্তু একটা অনেক বড় সুযোগ রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও রয়েছে বন্ধুরা নটা একচল্লিশ মিনিট এক নভেম্বর একাদশী লাগছে নটা একচল্লিশ মিনিট থেকে দুই নভেম্বর আটটা এক মিনিট পর্যন্ত থাকবে একাদশী। তো বাংলাদেশের ক্ষেত্রেও দুই নভেম্বর একাদশী পালিত হবে রবিবার। আর পরের দিন দ্বাদশী থাকছে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং ওখানে সূর্যোদয় হয় পাঁচটা সাতান্ন মিনিটে, অর্থাৎ সূর্যোদয়ের আগে পর্যন্ত কিন্তু মানে যে দ্বাদশী থাকছে, তারপরে যে ত্রয়োদশী তিথি শুরু হয়ে যাচ্ছে সূর্যোদয়ের আগে, তো সে কারণে এখানেও কিন্তু ত্রিস্পর্শা মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তাই দুই নভেম্বর আমাদের এই ভারত, বাংলাদেশ, হ্যাঁ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে রয়েছে। তারপরে আপনার বৃন্দাবনে আমাদের এখানে কিন্তু দুই নভেম্বর রবিবার একাদশী পালিত হবে। এটা অনেকে একটা কনফিউশন ছিল যে কোন দিনে আমরা করব, অনেকে আমাকে বলছিলেন। তো এখন আপনাদের বলবো যে উত্থান একাদশী, দেবউঠনি একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ এই যে আষাঢ় মাসের যে শয়ন একাদশী থেকে একদম তারপর দু মাস পর শ্রাবণ ভাদ্র মাসে পার্শ্ব একাদশী এবং আশ্বিন কার্তিক মাসে হলো উত্থান, অর্থাৎ এই যে চার মাস চাতুর্মাস ছিল, এখন এরপরে উত্থান একাদশী হবে, অর্থাৎ দেবউঠনি একাদশী। আমাদের বৃন্দাবনে সেদিনে এত ভিড় হয়, পরিক্রমা মার্গে আপনাদের দর্শন করাবো, সেদিনে খুব ভিড় হবে। এই দু তারিখে আমাদের এখনও ভক্তবৃন্দরা রয়েছেন, কিছু ভক্তবৃন্দ আমাদের কয়েকদিন আগে ছিলেন, ওনারা বাড়ি গেছেন, আবার নতুন ভক্তবৃন্দরা এসেছেন, তো পরপর এভাবে আসছেন, দর্শন করছেন। এটা একটা ভালো, আপনারা যারা আসতে চান যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো যে এই একাদশী আপনারা কীভাবে পালন করবেন। দেখুন অনেকেই তো নির্জলা থাকে, সেটা তার নিজের নিজের ব্যাপার, যার যেমন শরীরের সামর্থ্য সে অনুযায়ী করবেন। আর যারা ফল খেয়ে থাকবেন, ফল ভগবানকে বিভিন্ন ধরনের ফল ভোগ নিবেদন করে ফল প্রসাদ পেয়েও থাকতে পারেন। আর যদি কেউ দাও না পারেন, তারা একাদশীর অনুকল্প প্রসাদ নিতেও পারেন, যেগুলো আমাদের সবজি হয়। তবে এই সময় আবার এই উত্থান একাদশী থেকে যে মানে পূর্ণিমা রয়েছে, রাস পূর্ণিমা, তো আমাদের এখানে এবারে ভারতবর্ষে চার দিন হচ্ছে, যেহেতু দুই তারিখ, দুই তিন চার পাঁচ, পাঁচ তারিখে রয়েছে পূর্ণিমা, তো চার দিন পড়ছে ভীষ্মপঞ্চক একটা ব্রত হয় এই সময়। তো অনেক কিছু পালন রয়েছে, আপনারা সবাই নিজের মতো করবেন, যে যতটা পারবেন পালন করার চেষ্টা করবেন। আর এখনও দীপদান রয়েছে, আপনারা এই যে কটা দিন রয়েছে নিয়ম সেবা মাস, আপনারা প্রতিদিন ভগবান দামোদরকে দীপ নিবেদন করবেন, তাহলে কিন্তু অনেক ভালো। তো আপনারা সুন্দর করে উত্থান একাদশী পালন করবেন। হ্যাঁ, অনেকে উত্থান একাদশীতে একাদশী ধরে, এরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা, আপনারা যে কোনো সময় থেকে শুরু করতে পারেন। আর যারা এখন একাদশী করেন না, তারা অবশ্যই এই উত্থান একাদশীতে একাদশী শুরু করুন। হ্যাঁ, খুব ভালো হবে, কারণ ভগবানের সবথেকে প্রিয় ব্রত হলো একাদশী। আর এই উত্থান একাদশী হলো এটা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী। তো কত মাহাত্ম্য রয়েছে এখন আপনাদেরকে বলবো, আর সবশেষে আপনাদেরকে পালন টাইমটাও জানাবো যে আপনারা কোন সময় পালন করবেন। তো এই উত্থান একাদশী বন্ধুরা, এটা হলো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরকযন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগুরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন যে উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মাহাত্ম্য রয়েছে উত্থান একাদশীতে। আপনারা অনেকেই সুন্দর করে উত্থান একাদশী পালন করেন না, যারা বন্ধুরা এখনও করেন না তারা উত্থান একাদশী পালন করুন অবশ্যই। আর এই দিনে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রে জপ করবেন, ভগবানের মন্দিরে যাবেন, দেখবেন কত সুন্দর অপূর্ব দিব্য শৃঙ্গার হয় এই দিনে। আর এই দিনে আপনারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, যাদের বাড়িতে রয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা, যাদের এখনও নেই তারা এগুলো নিকটস্থ ইস্কন মন্দির বা নামহট্ট সেন্টার থেকে সংগ্রহ করবেন শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবতম। তো এগুলো আপনারা গ্রন্থ অধ্যয়ন করতে পারেন এই দিনে, খুব ভালো। আর এখন কার্তিক মাস, এর পরম পবিত্র কার্তিক মাস, দামোদর মাস, এটা হলো ভগবানের আছে মানে অশেষ কৃপা করেন এই মাসে ভগবান, ভগবানের সব থেকে প্রিয় মাস। তো আপনারা সুন্দর করে পালন করুন, দীপদান করুন ভগবানকে, তুলসী মহারানীর সেবা করুন, তুলসী আরতি, তুলসীদের জল দান, পরিক্রমা এগুলো করুন। তো এখন আপনাদেরকে বলে দেবো আমরা পারণ টাইমটা। তো এবারে বন্ধুরা, যেহেতু দু তারিখে একাদশী রয়েছে, তো পশ্চিমবঙ্গে পারণ রয়েছে পরের দিন তিন তারিখে পাঁচটা আটচল্লিশ এম থেকে নটা সাতাশ এম। দিল্লিতে রয়েছে দুই নভেম্বর একাদশী পারণ রয়েছে তিন তারিখে ছটা চৌত্রিশ এম থেকে দশটা চোদ্দো এম। বৃন্দাবনে রয়েছে আমাদের এখানে দু তারিখে একাদশী পালন হবে তিন তারিখে ছটা একত্রিশ এম থেকে ছ দশটা বারো এম। উত্তরপ্রদেশেও দুই নভেম্বর একাদশী পালন হবে ছটা আঠেরো এম থেকে নটা উনষাট এম। তো এই সময়গুলোতে পালন রয়েছে, তো আপনারা মহাপ্রসাদ নিয়ে পালন করতে পারেন এই সময়। আর সকলে সুন্দর করে পালন করুন এই সময়, কেননা এখন ভীষ্মপঞ্চক অনেক নিয়ম রয়েছে। তো দেখুন মানুষ যে যতটা পারবে হ্যাঁ ততটা নিয়ম পালন করবেন আপনারা। আর বেশি করে হরিনাম জপ, ভগবানের সেবা পূজা, তুলসী মহারানীর সেবা এগুলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।